ছেলের কান্না নাকি থামাতে পারছে না নুসরাত, আর যশকে ফিরে আসার অনুরোধ করল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত মাস থেকেই যশ ও নুসরাতের মধ্যে নাকি রিয়েল লাইফেও চলছে আড়ি, এমনই খবর আসছে সামনে, যা শুরু হয় ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করার পর। আর সেই সময় দেখা যায় আলাদা আলাদা ছুটি কাটাচ্ছে Tollywood এর এই জনপ্রিয় জুটি। ছেলে Ishaan আর নিজের পরিবারকে নিয়ে দার্জিলিংয়ে Nusrat Jahan, আর প্রথম পক্ষের ছেলেকে নিয়ে বিদেশে দেখা যায় যশ। সূত্রের খবর বলছে যে নুসরাত আর যশের বনিবনা হচ্ছে না, তারা নাকি ডিভোর্স নিতে পারে। অন্যদিকে নাকি নুসরাত যশকে ফোন করে বলেছে যে তার ছেলে কান্নাকাটি করছে, সে কান্না থামাতে পারছে না, যশকে ফেরার অনুরোধও করেছে। তো বন্ধুরা, তোমাদের এই জুটিটা নিয়ে কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।